Welcome to Vivekananda Academy. Thumbnail দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমাদের আলোচ্য বিষয় কী, তবুও আমি একবার বলে দিচ্ছি। অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের ইতিহাস বিষয়ের যে 5 নম্বর এবং 2 ও 3 মার্কের প্রশ্নগুলি আজকের আমাদের আলোচ্য বিষয়। ভিডিওর প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। মাত্র দুটি প্রশ্ন, 5 নম্বরের মাত্র দুটি প্রশ্ন করলে কিভাবে পরীক্ষায় কমন পাওয়া যায়, 100%ই কমন পাওয়া যায়, তার ট্রিক্স আমি বলে দেবো, এই ভিডিও আলোচনা করেছি। এবং কোন কোন প্রশ্নগুলি, এই কয়েকটি প্রশ্নের মধ্য থেকে কোন কোন প্রশ্নগুলি করলে তুমি পরীক্ষায় অবশ্যই কমন পাবে, সেই প্রশ্নগুলি আমি এখানে বলে দেবো, যে দাগ নাম্বার সহ প্রশ্নটি আমি বলে দেবো যে এই এই প্রশ্নগুলি করে গেলে অবশ্যই পরীক্ষায় উপকৃত হবে। প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলমান সমাজকে আধুনিকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন তা বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্ব কি? দ্বিজাতি তত্ত্বের উদ্ভবের কারণ বা পটভূমি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগের লাহোর প্রস্তাবের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, কিভাবে 19 শতকে হিন্দু পুনর্জীবী বা পুনর্জীবনবাদী আন্দোলন জন্ম হয়? ঠিক আছে, এই যে স্ক্রিনে আসা প্রশ্নগুলিকে অত্যন্ত যত্ন সহকারে খাতায় তুলে নাও, যা তোমার থার্ড summative Exam-এর প্রিপারেশনে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, অবশ্যই তোমাকে অনেক ধাপ এগিয়ে রাখবে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, কিভাবে 19 শতকে হিন্দু পুনর্জীবনবাদী আন্দোলনের জন্ম হয়েছিল এবং সাম্প্রদায়িক মনোভাব তৈরিতে ওই আন্দোলনগুলির ভূমিকা কী ছিল? এই 5 নম্বরের মধ্যে মানে 5 নম্বরের প্রশ্নগুলির মধ্য থেকে কোন দুটি প্রশ্ন করলে তুমি নিশ্চিতভাবে তোমার থার্ড summative Exam-এ এই প্রশ্নগুলো থেকে চিন্তামুক্ত থাকবে, সেগুলি আমি ভিডিও শেষে বলে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আসছি প্রশ্নের মান 2 অথবা 3-এ। 1 নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলনের বাংলার হিন্দু মুসলমান সম্পর্ককে কিভাবে প্রভাবিত করেছিল? অর্থাৎ স্বদেশী আন্দোলন কিভাবে হিন্দু মুসলমান সম্পর্ককে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। কোশ্চেন নাম্বার 2, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্যগুলি কী ছিল বা আলিগড় আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। কোশ্চেন নাম্বার 3 বা 3, ভারতীয় মুসলমানরা খিলাফত, এখানে একটু মিস্টেক আছে, খেলাফত হয়ে গেছে, জিনিসটা খিলাফত হবে, স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, এটা খিলাফত ক্ষয় হ্রস্বই হবে। খিলাফত আন্দোলনের শুরু করেছিলেন কেন? ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন? পরবর্তী প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, 1930 খ্রিস্টাব্দ ভারতে হিন্দু মুসলমান সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? পরবর্তী প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কি কি বোঝো? 6 নম্বর প্রশ্ন, মুসলিম লীগের লাহোর প্রস্তাব বলতে কি বোঝো? অথবা এই প্রশ্নটিকে ঘুরিয়ে আসতে পারে, সেগুলো তোমার এই প্রশ্নটিকে ঘুরিয়ে আসতে পারে যে পাকিস্তান প্রস্তাব কি, মুসলিম লীগের লাহোর প্রস্তাব বলতে কি বোঝো, অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে যে পাকিস্তান প্রস্তাব বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন আমরা দেখব 7 নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? আবারও বলছি, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? আস্তে আস্তে স্ক্রল করে করে আমি ভিডিওটিকে তোমাদের সামনে তুলে ধরছি। স্ক্রিনে আসা প্রশ্নগুলিকে তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, অথবা সব থেকে ভালো হয় যদি এই প্রশ্নগুলি তোমরা খাতায় তুলে নিতে পারো, তাহলে আসন্ন পরীক্ষায় থার্ড summative এক্সামে তোমরা তোমার প্রিপারেশনের ক্ষেত্রে অনেকটাই সাহায্য হবে। পরবর্তী প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? এবং শেষ প্রশ্ন, the great Calcutta killing বলতে কি বোঝো? চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে বা ভিডিওটি বানাতে আমাকে অনেক উৎসাহ দেয়। কাজেই ভিডিওটিকে খুব ভালো করে দেখো। হ্যাঁ, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি দুটি প্রশ্ন এমন বলে দেবো 5 নম্বরের, যে দুটি প্রশ্ন আসন্ন থার্ড summative এক্সামে খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো প্রশ্ন বা যাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, সেই প্রশ্নগুলি আমি আস্তে আস্তে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। তার আগে 2 এবং 3 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে আমি দাগিয়ে নিতে অনুরোধ করছি। 1 নম্বর, প্রথমেই যে প্রশ্নটা দাগিয়ে নেবে, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি, 7 নম্বর প্রশ্নটি। 7 নম্বর প্রশ্ন মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। তার আগে 6 নম্বর প্রশ্নটি, মুসলিম লীগের লাহোর প্রস্তাব বলতে কি বোঝো বা পাকিস্তান প্রস্তাব, ওই প্রশ্নটি দাগিয়ে নেবে, মানে ওগুলো ট্রিপল স্টার দেবে। এবং 5 নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কী বোঝো, এই প্রশ্নটি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2 অথবা 3 মার্কের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, এটা 100% চান্সেস রয়েছে আসার, সেটা হচ্ছে আলিগড় আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? প্রশ্নটিকে 5 স্টার দেবে। আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং 1 নম্বর প্রশ্নটি, স্বদেশী আন্দোলনে বাংলার হিন্দু মুসলমান সম্পর্ক, এই প্রশ্নটিকে ট্রিপল স্টার দেবে। এবং আসছি আমরা 5 নম্বর প্রশ্নতে। 5 নম্বরের প্রশ্ন কোন কোন প্রশ্নটা খুব খুব গুরুত্বপূর্ণ? এক হচ্ছে 3 নম্বরের প্রশ্নটা, মুসলিম লীগের লাহোরের প্রস্তাবের গুরুত্ব কী? 2 নম্বর প্রশ্নটা দ্বি জাতিতত্ত্ব। এবং সবার প্রথমে যে প্রশ্নটি অবশ্যই ইম্পর্টেন্ট, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলিম সমাজকে আধুনিকরণের পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এই প্রশ্নটা পড়ার চান্স 100%। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।